দেখেন এইখানে কিন্তু আমাদের হিউজ কিন্তু কাভারের স্টক আছে, দেখেন একবারে পিছন পর্যন্ত, মানে শত শত।
হুম, পিছন পর্যন্ত এই পাশটাতেও।
এই যে এই পাশটাতেও সব রেডি করা আছে, কোম্পানি ষাট বছর গ্যারান্টি। হ্যাঁ, তো এটা হচ্ছে Bashundhara five G foam, price পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা দশ পিস, মাত্র পঁয়তাল্লিশশো টাকা দশ পিস।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশশো, চারশো পঞ্চাশ টাকা পিস।
জি জি, চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
সাথে আমরা মার্কিন কাভার ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেবো। এইখান থেকে একটু দেখেন তো ভাই, memory foam, Memory foam যাদের পছন্দ অথবা মেমোরি foam সম্পর্কে জানেন তারাই কিন্তু এগুলো কিনে থাকে।
memory foam. হুম,
তো এই ফোমটা কীরকম আমি একটু দেখাই, দেখেন ভিউয়ার্স, এই যে এইভাবে আপনি রুটির মতো আঁকা বাঁকা করে ভাঁজ করে, যদি ভাই নর্মাল foam হয় সেটা ছিঁড়া যাবে, কিন্তু এইটা এই মেমোরি foam কখনো ছিঁড়বে না, দেখছেন?
ওকে ভাই, ছিঁড়ে যাবে না? ওয়াও,
এটাও খুব ভালো একটা foam, এটা হচ্ছে সুপার সিক্স জি।
সিক্স জি। আচ্ছা,
হ্যাঁ, সুপার সিক্স জি, এটা কোম্পানি নব্বই বছর গ্যারান্টি করছে।
এটা নব্বই বছর।
হ্যাঁ, নব্বই বছর গ্যারান্টি।
আচ্ছা, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পঁয়তাল্লিশশো। এখানে যে লাইন দেখতে পাচ্ছেন এটাও পঁয়তাল্লিশশো।
হ্যাঁ, এটাও পঁয়তাল্লিশশো।
আচ্ছা,
হ্যাঁ, এক ফুল, এটা কিন্তু এই পাশেও এক ফুল, আবার এই পাশেও ফুল, দুই পাশটাই ফুল, এক পাশে আবার এক কালার, এরকম না।
ওকে, হুম,
তো এইটার প্রাইস রাখছি দশ পিসের দাম মাত্র আট হাজার টাকা। আপনি একটু হাত দিয়ে দেখেন কোয়ালিটিটা কেমন।
আচ্ছা আমি একটু দেখি, জোশ কিন্তু।
এটা রং কোষ গ্যারান্টি পাবেন হান্ড্রেড পার্সেন্ট, মিনিমাম বিশ বছর ইউজ করবেন। দেখেন ভাই খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন।
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর,
এটার প্রাইস রাখছি কত মাত্র আট হাজার টাকা দশ পিস।
আট হাজার টাকা।
একটা ডিজাইন আছে আট হাজার টাকা। তো এইটার সাথে কিন্তু এই সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ কাভারগুলো ম্যাচিং করে নিতে পারবেন।
সুন্দর কিন্তু, এটা সুন্দর লাগতেছে,
সেটা আমরা, হ্যাঁ এটা আমরা পরবর্তীতে দেখাচ্ছি। এই যে জলপাই কালার যাদের পছন্দ, মাত্র আট হাজার টাকা।
এটা কিন্তু সুন্দর, মাত্র আট হাজার।
এই যে একটা খুব সুন্দর অ্যাশ কালার বলে মনে হয় এটাকে, এটাও মাত্র আট হাজার টাকা।
ওকে, এটা কিন্তু সুন্দর অনেক।
তো এই এইখান থেকে আমরা দুই একটা ডিজাইন একটু দেখে দিই। এই যে এই কাভারগুলো পাবেন মাত্র আট হাজার টাকা দশ পিস, দশ পিস কাভার মাত্র আট হাজার টাকা।
হুম হুম, আট হাজার। ওকে,
এগুলো কিন্তু একবার মোটা কাপড়, হ্যাঁ সরাসরি ইম্পোর্ট করা হয়েছে। এগুলো কিন্তু কোয়ালিটি ফুল। দেখেন তো ভাই এই কাভারগুলো মানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির কাভার।
আচ্ছা,
আর যারা ঢাকার বাইরে নেবেন, যে যেখানে নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন। এই যে ভাই আট হাজার টাকায় চমৎকার ডিজাইনের কাভার।
ওকে, হুম, আচ্ছা, তিন হাজার।
যেমন এই যে এই একটা ম্যাট কাভার, এটার প্রাইস পড়ে মাত্র হচ্ছে তিন হাজার টাকা।
কত পিস?
সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ কাভার সব সহ আঠারোটা আইটেম। পাঁচটা সিটের সাথে পাঁচটা রুমাল পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে পাঁচটা বালিশের কাভার পেয়ে যাবেন এবং এই যে বড় একটা টি টেবিল পেয়ে।
আচ্ছা, এই যে হুম, পাঁচটা বালিশের কাভার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, foam এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি আজকে বিশাল একটা দোকানে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম কাভার। আমি যদি একটু দেখাই, এখানে কিন্তু সোফার মতো করে সাজিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ম্যাট কাভারও দিয়ে রেখেছে। আমি যদি এই পাশটাতে দেখাই, এখানে কিন্তু ফোমগুলো আছে। আমি এই পাশটা দেখাই, এখানে বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের কিন্তু ফোমগুলো আছে, এখানে কিন্তু ডিজাইন ফোমগুলো আছে। তো আমরা একে একে সবই দেখাবো। আর আমরা কিন্তু আজ চলে এসেছি রামিসা এন্টারপ্রাইজে, আমাদের সঙ্গে আছে শাওন ভাই। শাওন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন?
ভালো আছি ভাই। ভাই হিউজ পরিমাণ প্রোডাক্ট দেখতে পাচ্ছি।
জি জি। তো দেখা যায় ভাই যারা আমার ভিডিও দেখেন অথবা আমাকে চিনেন, আমাদের অনেক ভিডিও আছে ইউটিউবে।
হুম,
তো আমাদের প্রথম শোরুম হচ্ছে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, যেটা পুরান ঢাকার চক বাজারে সাতজা মাজারের সামনে অবস্থিত। এখন যে শোরুমটা আছি এটা হচ্ছে মাতুয়াইল, হ্যাঁ মাতুয়াইল সাদ্দাম মার্কেটের রামিসা এন্টারপ্রাইজ, এটা আমাদের সেকেন্ড শোরুম। তো যারা চায় মানে বড় পরিসরের জায়গা থেকে সোফার ফোম এবং কাভার কিনবেন, অনেকে চায় বিজনেস করার জন্য, সেক্ষেত্রে আজকে আমরা এখান থেকে ভিডিওটা দেখাবো আপনারা কি কি পাবেন আর নতুন কি আছে, নতুনত্ব কি আছে।
ওকে, হুম হুম, আচ্ছা,
সরাসরি গোল্ডেন আকিজ কোম্পানি থেকে যদি ফোম কাভার ম্যাট্রেস এগুলো নিতে চান তাহলে অবশ্যই এখানে আসতে হবে, অথবা স্ক্রিনের যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম,
তো সরাসরি ভাই আমরা মূল ভিডিওতে চলে যাই।
আচ্ছা, ওকে,
দেখেন এইখানে কিন্তু আমাদের হিউজ কিন্তু কাভারের স্টক আছে, দেখেন একবারে পিছন পর্যন্ত, মানে শত শত।
পিছন পর্যন্ত এই পাশটাতেও।
এই যে এই পাশটাতেও সব রেডি করা আছে। মানে আপনি যদি আপনার একটা নতুন শোরুম দেন, সেখানে ধরেন একশো সেট কাভার লাগবে, এখান থেকে ইনস্ট্যান্ট নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
অথবা ফোমের এই যে গোডাউনটা, সেটাও কিন্তু আমরা দেখা দিছি কি পরিমাণ সেইখানে তৈরি হচ্ছে। যদি আপনি বিজনেস করতে চান, একশো সেট আপনার প্রয়োজন, নিয়ে যেতে পারবেন।
ওকে ওকে ভাই, কত থেকে শুরু আপনার foam এবং ম্যাট্রেসগুলো?
তো এখন এখন আমাদের ভাই foam, ফোমের কাভার আপনি একবারে নিম্ন স্তর থেকে হাই কোয়ালিটি পর্যন্ত পাবেন। তো আমরা যেহেতু ব্র্যান্ড নিয়ে কাজ করি, তো সেইটাই দেখাবো আপনি কি কি কোয়ালিটির foam বাসা বাড়ির জন্য নিতে পারেন অথবা শোরুমের জন্য নিতে পারেন। তো সেক্ষেত্রে জি, এইখানে একটা foam কোম্পানি ষাট বছর গ্যারান্টি।
ওকে, ফোমগুলো কিন্তু এখানে আছে। হুম
হ্যাঁ, তো এটা হচ্ছে বসুন্ধরা ফাইভ জি foam.
আচ্ছা
তো এই ফোমটা যারা চান রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, কম প্রাইসের মধ্যে নেবেন, তাহলে এটা নিতে পারেন।
হুম
এটা প্রাইস পড়বে মাত্র পঁয়তাল্লিশশো টাকা দশ পিস, মাত্র পঁয়তাল্লিশশো টাকা দশ পিস।
মাত্র পঁয়তাল্লিশশো, চারশো পঞ্চাশ টাকা পিস।
জি জি, চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে
সাথে আমরা মার্কিন কাভার ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে দেবো।
আচ্ছা, ডেলিভারি চার্জও ফ্রি, মার্কিন কাভারও ফ্রি।
জি, ডেলিভারি চার্জ, মার্কিন কাভার ফ্রি। তো এখন যে ফোমটা দেখাবো ভাই, এটা হচ্ছে গোল্ডেন আকিজের এই যে অরিজিনাল লোগো প্লাস কোম্পানি, হ্যাঁ নব্বই বছর গ্যারান্টি।
ওকে ভাই, লোগো পরে, তার আগে তো দেখতেছি নব্বই বছরের গ্যারান্টি, মানে এটা কি সত্য?
হ্যাঁ, এটার কারণ আছে, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট সত্যি, কারণ এটার ওয়েট ওয়েটটাই আছে ভাই চোদ্দোশো গ্রাম।
আচ্ছা
আপনি একটা শোরুমে গিয়ে আগে ফোমটা মাপবেন এটা কত গ্রাম আছে।
চোদ্দোশো গ্রাম। আচ্ছা
একটা রাবার ফোমের ওয়েট হবে চোদ্দোশো গ্রাম, তেরোশো থেকে চোদ্দোশো, তো এটা চোদ্দোশো আছে।
ওকে ওকে
তো ফোমটার নাম কি এইখান থেকে একটু দেখেন তো ভাই, memory foam.
Memory foam.
Memory foam যাদের পছন্দ অথবা মেমোরি foam সম্পর্কে জানেন তারাই কিন্তু এগুলো কিনে থাকে।
হুম
তো এই ফোমটা কীরকম আমি একটু দেখাই, দেখেন ভিউয়ার্স, এই যে এইভাবে আপনি রুটির মতো আঁকা বাঁকা করে ভাঁজ করে, যদি ভাই নর্মাল foam হয় সেটা ছিঁড়া যাবে, কিন্তু এইটা এই মেমোরি foam কখনো ছিঁড়বে না।
ওকে ভাই, ছিঁড়ে যাবে না?
দেখছেন রাবারিং এর পরিমাণ আছে ভালো, প্লাস এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি।
ওয়াও, কিছুই কিন্তু হয়নি।
এটার প্রাইসটা আমরা রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। ওকে, মার্কিন কাভার ফ্রি।
দশ পিস ফোমের দাম সাত হাজার পাঁচশো টাকা, মার্কিন কাভার ফ্রি, ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
ওয়াও, জোশ কিন্তু। এরপর
তো এইটা পাচ্ছেন আমাদের কাছে। এখন আর কি কি foam আছে যাদের বাজেট একটু কম, গোল্ডেন আকিজের মধ্যে একটা foam দেখাইছি, এটা সর্বোচ্চ কোয়ালিটি।
হুম আচ্ছা
আর এইখানে একটা foam, এইটা হচ্ছে গোল্ডেন আকিজেরই ব্লু কালার, এইখানে ওইটা ছিল মেমোরি foam লেখা, আর এটা হচ্ছে হাই গ্রেড লেখা, দেখেন।
হুম হাই গ্রেড লেখা না?
জি, তো এইটা কোম্পানি দিছে সত্তর বছর গ্যারান্টি।
ওকে, সত্তর বছর গ্যারান্টি।
হ্যাঁ, সত্তর বছর গ্যারান্টি।
আচ্ছা
তো এইটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত জানেন ভাই?
হুম
এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
জি, পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
ওকে
এটাও নিতে পারেন। তো প্রত্যেকটা কোম্পানি কিন্তু দুইটা থেকে তিনটা কোয়ালিটি করে থাকে।
হুম
তো সেক্ষেত্রে আমরা আরও কিছু কোয়ালিটি দেখাবো। এই যে একটা foam আছে গোল্ডেন আকিজের, হ্যাঁ জি, হোয়াইট কালারের মধ্যে, এইটাও কোম্পানির সত্তর বছর গ্যারান্টি আছে, কিন্তু এটার আবার পরিমাণটা একটু ভালো, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিটা।
এটা কিন্তু হোয়াইট কালার। হুম আচ্ছা ওকে,
এটাও সাড়ে ছয় হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
সাড়ে ছয় হাজার টাকা।
জি, সাড়ে পাঁচ আছে, সাড়ে ছয় আছে, আর হলো আমরা সাড়ে সাতও দেখাইছি।
এরপর আচ্ছা
তো সাড়ে ছয় হাজার টাকার আরেকটা foam আছে, এটাও খুব ভালো একটা foam, এটা হচ্ছে সুপার সিক্স জি।
সিক্স জি। আচ্ছা
হ্যাঁ, সুপার সিক্স জি, এটা কোম্পানি নব্বই বছর গ্যারান্টি করছে।
এটা নব্বই বছর।
হ্যাঁ, নব্বই বছর গ্যারান্টি, প্লাস এইখানে যে অরিজিনাল লোগোটা এটা পেয়ে যাবেন।
আচ্ছা
তো এই ফোমটা কীরকম আমরা একটু দেখাই ভাই। এই ফোমটা দিয়ে আপনি কিন্তু এই যে দেখেন এইভাবে বাড়ি মাইরা নেবেন।
আসতে ভাই।
হ্যাঁ, তো নর্মাল foam হইলে এইভাবে বাড়ি মারলে ফোমটা দেখা যায় নষ্ট হয়ে যায় বা ছিঁড়া ফাইরা যায়। তো এই ফোমগুলো এই ধরনের কোনো কাহিনী হবে না, আপনি নিতে পারবেন।
হুম হুম কিছু হবে না, দেখি ছিঁড়ে গেছে নাকি,
হ্যাঁ, এই যে একটু দেখেন তো ভাই ফোমটা ঠিক আছে কিনা।
উঠে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু ওর জায়গায় চলে যাবে। এই যে আমরা একটু বাতাসটা যদি পাঞ্চ করে দিই, দেখছেন ভাই?
এই যে কিন্তু চলে গেছে। আচ্ছা,
তো এই হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির ফোমটা নিতে পারেন মাত্র সাড়ে ছয় হাজার টাকা দশ পিস, তেরোশো গ্রাম ওয়েট পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সাড়ে ছয় হাজার টাকা। ওকে,
এরপরে আমাদের এই যে ষাট বছর গ্যারান্টির ইউরোপিয়ান আছে, এটাও নিতে পারেন, এটাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন পঁয়তাল্লিশশো টাকায়।
আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা।
জি, এখন ভাই foam তো অনেক আছে, আরও অনেক কোয়ালিটির অনেক কোম্পানির, কেউ যদি চান যে ভাই আমি অন্য কোম্পানির foam নেবো, যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা,
তো এখন আমরা তো foam দেখাইছি, যারা চিটাগং ডিজাইন নেবেন একটু ভিতর সাইড আমরা দেখাই, একটু আসেন এইদিকে।
ডিজাইন ফোমগুলো না?
হ্যাঁ, এইখানে কিন্তু ডিজাইন ফোমগুলো রাখা আছে, আরও অনেক foam রাখা আছে, গোডাউনেও foam রাখা।
আচ্ছা, এদিকে আছে।
তাছাড়া আমাদের কিন্তু আকিজের ম্যাট্রেসও আছে, এগুলো নিতে পারেন।
আচ্ছা,
তো আমরা এখন সরাসরি ভাই কাভারে চলে যাই, কি কি কাভার আছে এগুলো একটু দেখাবো।
কাভারে চলে যাব। হিউজ পরিমাণে কিন্তু কাভার আছে। ভাই কাভারগুলো কত থেকে শুরু?
কাভার তো ভাই একেবারে দেখা যায় নিম্ন কোয়ালিটির প্রাইসের যে কাভারগুলো, ওগুলো আমরা রাখি না, কারণ হচ্ছে কাভারটা হচ্ছে আপনার একটা সৌন্দর্যের একটা জিনিস, এটা অবশ্যই একটু হাই কোয়ালিটি হইলে ভালো হয়।
সেটাই। হুম হুম
তো এইখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এগুলো পঁয়তাল্লিশশো টাকা করে আমরা রাখছি, হ্যাঁ দশ পিস।
চার হাজার পাঁচশো। ওকে, হুম হুম
হ্যাঁ, এই যে একটা লাইন আছে, এই যে একটা লাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপে ছবি চাইবেন, সরাসরি কিন্তু ছবিগুলো আপনার ফোনে চলে যাবে।
আচ্ছা, একটু আমি দেখাই দর্শক, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পঁয়তাল্লিশশো। এখানে যে লাইন দেখতে পাচ্ছেন এটাও পঁয়তাল্লিশশো,
হ্যাঁ, এটাও পঁয়তাল্লিশশো। তো এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাড়ে ছয় হাজার টাকা করে, হ্যাঁ সাড়ে ছয় হাজার টাকা করে।
সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা,
তো আজকে যেহেতু সামনে ঈদ ভাই, আবার অনেকে আছে যে বাসা বাড়ির জন্য একটা নতুন সেট নিবেন, অনেকে কিন্তু কাভার চেঞ্জও করে, সেক্ষেত্রে আমরা নিয়ে আসছি এক ফুলের কাভার।
হুম হুম এক ফুলের। আচ্ছা,
হ্যাঁ, এক ফুল, এটা কিন্তু এই পাশেও এক ফুল, আবার এই পাশেও ফুল, দুই পাশটাই ফুল, এক পাশে আবার এক কালার, এরকম না।
ওকে, হুম
তো এইটার প্রাইস রাখছি দশ পিসের দাম মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা এক সেটের দাম।
এটার প্রাইস হচ্ছে আট হাজার টাকা দশ পিস।
এটা একটা প্যানেল ভাব আছে, হ্যাঁ এই যে এইটার জিপারটা দিচ্ছে হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির জিপার, এই যে খুলতে পারবেন, লাগাতে পারবেন, সারা জীবনে কিছু হবে না।
ওকে, হুম হুম সর্বোচ্চ কোয়ালিটি, কিছুই হবে না
ভিতরে ওভারলক করা আছে, টাকা চেক রাখবেন, কখনো কোনো সমস্যা হবে না।
ভাই। এগুলো রং কষ।
জিপারটা একটু দেখেন ভাই, আপনি একটু হাত দিয়ে দেখেন কোয়ালিটিটা কেমন।
আচ্ছা, আমি একটু দেখি, জোশ কিন্তু।
এটা রং কোষ গ্যারান্টি পাবেন হান্ড্রেড পার্সেন্ট, মিনিমাম বিশ বছর ইউজ করবেন।
আর কিছু হইলে
কিছু হইলে এইখান থেকে চেঞ্জ আবার নিয়ে যাবেন, আমরা দিয়ে দিব আপনাকে।
আচ্ছা,
এখন দেখা যায় এই একটা ডিজাইন আছে, এইখানে একটা ডিজাইন আছে, দেখেন ভাই খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন।
হুম আচ্ছা, এটাও কিন্তু সুন্দর,
এটার প্রাইস রাখছি কত মাত্র আট হাজার টাকা দশ পিস।
আট হাজার টাকা। ওকে,
তো এখন দেখা যায় এই একটা ডিজাইন আছে আট হাজার টাকা। তো এইটার সাথে কিন্তু এই সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ কাভারগুলো ম্যাচিং করে নিতে পারবেন।
সুন্দর কিন্তু, এটা সুন্দর লাগতেছে।
সেটা আমরা, হ্যাঁ এটা আমরা পরবর্তীতে দেখাচ্ছি, আমরা শুধু ডিজাইনগুলো আপাতত দেখায় দিই।
আচ্ছা, ওকে,
এটাও আট হাজার টাকা দশ পিস কাভারের প্রাইস।
হুম আচ্ছা,
ব্লু কালার যাদের পছন্দ মাত্র আট হাজার টাকা দশ পিস। এই যে একটা ডিজাইন, এটাও আট হাজার টাকা দশ পিস কাভারের প্রাইস, এটাও মাত্র আট হাজার টাকা।
আট হাজার।
আপুদের অনেক পছন্দের একটা কালার পার্পেল কালার, এটার প্রাইস রাখছি মাত্র আট হাজার টাকা।
ওকে,
এই যে জলপাই কালার যাদের পছন্দ মাত্র আট হাজার টাকা।
এটা কিন্তু সুন্দর, মাত্র আট হাজার।
এই যে একটা খুব সুন্দর অ্যাশ কালার বলে মনে হয় এটাকে, এটাও মাত্র আট হাজার টাকা।
ওকে, এটা কিন্তু সুন্দর।
তো আট হাজার টাকা দামের যারা কাভার কিনবেন বর্তমানে, তারা কিন্তু ভাই হান্ড্রেড পার্সেন্ট আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন, একবার ধইরা শুইনা বুইজা দেখে তারপর মালটা রিসিভ করতে পারবেন।
হুম হুম হুম
এগুলো কিন্তু কাভারের মধ্য থেকে সর্বোচ্চ কোয়ালিটির কাভার।
আচ্ছা,
এছাড়াও যারা অন্য তুর্কি বা অন্য টাইপের কাপড় চাচ্ছেন তারাও কিন্তু এখান থেকে দেখতে পারবেন।
হুম
তো ভিউয়ার্স যারা অন্য ধরনের দেখেন ভাই, কাভার যদি দেখাই সারাদিনে কিন্তু কাভার দেখানো শেষ হবে না।
আচ্ছা, অনেক।
হ্যাঁ, তো এই এইখান থেকে আমরা দুই একটা ডিজাইন একটু দেখিয়ে দিই।
হুম
এই যে এই কাভারগুলো পাবেন মাত্র আট হাজার টাকা দশ পিস, দশ পিস কাভার মাত্র আট হাজার টাকা।
আট হাজার। ওকে,
এগুলো কিন্তু একবার মোটা কাপড়, হ্যাঁ, সরাসরি ইম্পোর্ট করা হয়েছে, মাত্র আট হাজার টাকা দশ পিস।
হুম,
এই যে মাত্র আট হাজার টাকা দশ পিস।
ওকে। দর্শক যারা নিতে চান তারা কিন্তু এই কাপড়গুলো স্ক্রিনশট দিয়ে ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে পারেন।
জি এই যে ভাই এগুলো কিন্তু কোয়ালিটি ফুল, দেখেন তো ভাই এই কাভারগুলো মানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির কাভার।
ওকে, আচ্ছা,
যারা নেবেন মাত্র আট হাজার টাকায় এইসব ডিজাইনও পেয়ে যাবেন। এক ফুল যারা নেবেন তারাও তো নিতে পারবেন। এই যে মাত্র আট হাজার টাকা দশ পিস কাভারের প্রাইস।
আট হাজার টাকা। ওকে
তো দশ পিস কাভারের প্রাইস যেহেতু আট হাজার টাকা, যারা সরাসরি চলে আসবেন তাদের জন্য আমরা ইনশাল্লাহ যতটুকু সম্মান করার করে থাকবো। আর যারা ঢাকার বাইরে নেবেন, যে যেখানে নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন।
ওকে
এই যে ভাই আট হাজার টাকায় চমৎকার ডিজাইনের কাভার।
ওকে,
এই যে আরও আছে, মানে এগুলো দেখাইতে গেলে ভাই ভিডিওটা লং হয়ে যাবে, তো সেক্ষেত্রে আমরা জি আট হাজার টাকা এগুলো।
আচ্ছা, এটা হচ্ছে আট হাজার টাকা এগুলা। ওকে,
তো এখন আমরা একটু ম্যাট কাভার দেখাই দিই, যারা সোফার ফোম এবং কাভার কিনবেন তাদের জন্য ম্যাট কাভারটা তো ভাই ইম্পর্টেন্ট।
হুম হুম, অবশ্যই।
তো এটা কি কি থাকে আমরা একটু দেখে আসেন ভাই, এইদিকে আসেন।
আচ্ছা, একটু দেখাই আমরা।
তো ভাই ম্যাট কাভার কিন্তু অনেক কোয়ালিটির হয়, তো সেক্ষেত্রে আমরা একটু দেখাই দিই।
হুম, আচ্ছা, তিন হাজার।
যেমন এই যে এই একটা ম্যাট কাভার, এটার প্রাইস পড়ে মাত্র হচ্ছে তিন হাজার টাকা।
কত পিস?
সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ, কাভার সবসহ আঠারোটা আইটেম।
আচ্ছা,
তো এইখানে যেগুলো আছে এগুলো পরে হচ্ছে আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
জি মাত্র আটচল্লিশশো টাকা।
ওকে,
এটা হচ্ছে আঠারোটা আইটেম, সাইড টেবিল, রুমাল, কুশন বালিশ এবং কাভার। এই যে দেখেন, এই যে এই হচ্ছে রুমালটা, এটা আপনি পাঁচটা সিটের সাথে পাঁচটা রুমাল পেয়ে যাবেন।
কি কি থাকবে?
হ্যাঁ, এই যে পাঁচটা রুমাল পেয়ে গেলেন।
আচ্ছা, এই যে সুন্দরভাবে কিন্তু ম্যাচিং হবে।
এখন এটার সাথে আরও কি কি পাচ্ছেন আমরা একটু দেখা দিই।
হুম, পাঁচটা বালিশের কাভার,
এই যে পাঁচটা বালিশের কাভার পেয়ে যাবেন, এবং হচ্ছে এই যে বড় একটা টি টেবিল পেয়ে যাবেন, এই যে বড় টি টেবিলটা, আর দুইটা ছোট টেবিল পাবেন, এই যে দুইটা ছোট টেবিল।
টি টেবিল। আচ্ছা, টি টেবিল কিন্তু এটা। আচ্ছা, ছোট দুটো টেবিল।
তো এখন আপনার বাকি থাকবে হচ্ছে পাঁচটা বাই বালিশ। এই যে ফাইবারের পাঁচটা বালিশ দিয়ে দেবো আমরা, অরিজিনাল যে ফাইবার সেগুলো।
হুম, আচ্ছা,
তো এটা আটচল্লিশশো টাকায় তো পেয়ে যাচ্ছেন, আর কাভার পাবেন আট হাজার টাকায়। আর ফোমটা আপনার বাজেট অনুযায়ী যেগুলো দেখাইলাম ওগুলো থেকে আপনি নিতে পারবেন। অবশ্যই নেয়ার জন্য অথবা আরও ভালোভাবে জানার জন্য, বোঝার জন্য একটু ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে। আর যারা এরকম ভাই ডিজাইন foam নেবেন, হ্যাঁ ডিজাইন foam অথবা কাভার, সেটাও যোগাযোগ করে নেবেন।
হুম হুম।
আমাদের অনেক গোস কাপড় আছে, সব তো একসাথে দেখানো সম্ভব না, একটু ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর যারা আসতে চান সরাসরি কিন্তু এই যে মাতুয়াইলের এখান থেকে সাদ্দাম মার্কেট, যে আমাদের রামিসা এন্টারপ্রাইজ, এখানে সরাসরি চলে আসতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।